সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মা আমিনার গর্ভে যখন আমার নবী ছিলেন, আমার নবী মুস্তাফা আব্বাকে হারিয়েছিলেন না বাবা? আব্বাকে হারিয়েছিলেন। তখন নবীর বয়স হলো মায়ের পেটে মাত্র 6 মাস। 6 মাস আমার নবীকে হারিয়ে, নবী আব্বাকে হারিয়েছিলেন। যখন মা আমিনার গর্ভে আমার নবী এসেছিলেন, তো আব্দুল্লাহ তিনি ব্যবসার জন্য গিয়েছিলেন ভাইদের সঙ্গে মলকের শামে। মলকের শামে যখন ব্যবসায় যাওয়ার জন্য তিনি রেডি হয়েছেন, তো ওই সময় মা আমিনা বলেছিলেন, মা আমিনা বলেছিলেন, বলে স্বামী গো, আপনি যদি আমাকে একটু সঙ্গে করে যদি নিয়ে যান, তাহলে আপনার ওই জায়গায় কোনো অসুবিধা হতে দেব না। আপনার গোসলের পানি, রান্না বান্নার যাহা কিছু হবে সমস্ত কিছু আপনাকে পেরেশান হতে হবে না, সব কিছু আমি করে দেব যদি আমাকে সঙ্গে নিয়ে যান। আর আপনার সঙ্গে গেলে একটু মলকের শামটাও দেখা হবে, তাই না? আব্দুল্লাহ বলেছিলেন, আমিনা তুমি মেয়ে মানুষ, মেয়ে মানুষের কাজ হলো ঘরটাকে দেখভাল করে রাখা, এটা হলো স্বামীর জন্য বউটা হলো আমানাত। বাবা, আপনার ঘরের আমার ঘরের কোন বৌমা হচ্ছে আমানাত, আর এই আমানাতের যদি খেয়ানত করো, বেয়াদবি করো, ভুল হবে না? হবে না? আব্দুল্লাহ বলেছিলেন, আমিনা তুমি মেয়ে মানুষ, ঘরেই থাকবে। তখন তিনি বুঝে নিয়েছিলেন যে সুবহানাল্লাহ, বাড়ির মধ্যে যখন তিনাকে থাকতে বলা হলো, তিনি মলকের সামনে যখন ব্যবসায় চলে গেছিলেন, ব্যবসায় চলে যাওয়ার পর তিনি ওই জায়গায় তিনাকে বোখার হয়েছিল, জ্বর হয়েছিল, শরীরটা অসুস্থ হয়েছিলেন। তিনি ওই সময় নানার গ্রামে, যেই গ্রামের নাম হলো ইয়াসরিব শহর, এই জায়গায় তিনি আরাম করেছিলেন, আরাম নিয়েছিলেন। তো ওই জায়গায় তিনার ইন্তেকাল ঘটে গেছিল, বা তিনি ইন্তেকাল করে গেছিলেন। ওই জায়গায় তিনাকে কাফন দাফন করে দিয়ে মানুষেরা ওইদিকে, ওইখানের মানুষেরা তিনাকে কাফন দাফন করে তিনাকে কবরে শুয়ে রেখেছিলেন। বাপ ওই সময় যখন খবর নেওয়া হয়েছিল, আব্দুল মুত্তালিব খবর নিয়েছিলেন। খবর নেওয়ার সময় আপন বেটা হারিসকে যখন খবরটা নেওয়ার জন্য পাঠিয়েছিলেন, উনি রিটার্ন এসেছিলেন, আব্বার কাছে খবর নিয়ে এসেছিলেন। আব্বাকে বলেছিলেন, আব্বা আমার ভাই আব্দুল্লাহ, যিনি হলেন আপনার কলেজার টুকরা, আব্দুল্লাহ ভাই আমার দুনিয়াতে নাই, তিনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন চিরজীবনের মতন, কবরে তিনি শুয়ে আছেন। বাবা এই কথা শুনে আব্দুল মুত্তালিবের মনটা বড় খারাপ হয়ে গেছিলেন। আম্মা আমিনা ওই সময় যখন তিনি খবর পেয়েছিলেন যে আমার স্বামী নাই দুনিয়াতে, দুনিয়া ছেড়ে স্বামী চলে গেছেন চিরজীবনের মতন কবরে তিনি শুয়ে গেছেন। মা আমিনার শরীরে ওই সময় বোখার এসেছিল, ওই সময় জ্বর হয়েছিল, স্বামী কাতর হয়ে গেছিলেন। তিনি স্বামীর ব্যথনায় বেদনায় যন্ত্রণায় তিনি যখন অসুস্থ হয়েছিলেন, সুবহানাল্লাহ, এমন বোখার হয়েছিল আর কোন ডাক্তারের দাওয়া ওষুধ, কবিরাজ হাকিমের কোনো দাওয়াই ওষুধে কোনো কাজ হয়নি। তিনি ওই সময় স্বামীর যন্ত্রণায় বেদনায় স্বামী হারা হয়ে তিনি চোখের পানি তিনি ঝরিয়েছিলেন। আব্দুল মুত্তালিব তিনি বলেছিলেন, আমিনা তুমি চিন্তা করো না, কারণ এই জন্য তোমার পেটে যিনি আছেন তিনি হলেন দোজাহানের বাদশা। জোরে বলুন
সুবহানাল্লাহ।
নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না।
সুবহানাল্লাহ।
নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না। আল্লাহ তাআলা বলে কোরআনে, আল্লাহ তাআলা বলে কোরআনে, ঘোষণা করে নাও আমার আল্লাহ কোরআনে। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ আমার আল্লাহ পাক আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ পাক বলেন, এ জগৎবাসীরা তোমরা শুনে রাখো, ওগো নবী আপনি জানাইয়া দেন, আপনি বলে দেন, জগৎবাসীকে বলে দেন, আল্লাহকে যদি পেতে হয়, আল্লাহকে পেতে হলে ওগো নবী আপনার ইতায়াত, আপনার অনুকরণ যেন আগে করে। জোরে বলেন আল্লাহ পাক বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওগো নবী আপনি জানাইয়া দিন, ওগো নবী আপনি বলুন, জগৎবাসীকে আপনি জানাইয়া দিন, আল্লাহকে যদি পেতে হয়, আল্লাহর মহাব্বত যদি নিতে হয়, আল্লাহর প্রেম যদি নিতে হয়, আল্লাহকে যদি ভালোবাসতে হয়, ওগো নবী আগে আপনাকে ভালোবাসতে হবে।
সুবহানাল্লাহ,
ওগো নবী, আপনাকে যদি তারা ভালোবেসে নেয়, আপনার সঙ্গে যদি মহব্বত তারা করে নেয়, আমি আল্লাহ পাক তার পিছনের গুনাহ, আমি সামনের গুনাহ, আমি আল্লাহ পাক রাতের গুনাহ, দিনের গুনাহ, আমি আল্লাহ সব আমি আল্লাহ ক্ষমা করে দেব। ওই জন্য আব্দুল মুত্তালিব আমিনাকে বলেছিলেন, ওগো মা আমিনা, তুমি কোনো চিন্তা করো না, ওগো আমিনা, তুমি কোনো চিন্তা করো না, যিনি আছেন তোমার পেটে সারা বিশ্বের তুলনা হবে না। নবী ছাড়াও জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না, প্রিয় নবীকে ভুলে যেও না। এ বাগিচার মুসলমানেরাও, এ জওয়ান যুবকেরাও, ওগো আমার মা জননীরা শুনে যাও গো মা, রাতের বেলাও আমার নবী যখন মা আমিনা পেটে 6 মাসের ছিলেন, আম্মা আমিনা তিনি বলেছিলেন কেঁদে কেঁদে, আল্লাহ আমি স্বামী হারা হলাম, এই স্বামী হারা যন্ত্রণা বেদনা কার আছে? যার স্বামী হারিয়ে গেছে ওই মা জননী জানে স্বামী হারা যন্ত্রণা, স্বামী হারা বেদনা একজন নারী জানে বাবা। এ বাবা, দিন যায় রাত আসে, আমার নবী যখন দুনিয়াতে আমার নবী এসেছিলেন, আমার নবীর আবির্ভাব হয়েছিলেন বাবা, আমার নবী এসেছিলেন দুনিয়াতে সেজদা হালাতে, জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী সেজদা হালাতে আমার নবী এসেছিলেন, আমার নবী সেজদা হালাতে আমার নবী যখন এসেছিলেন, এই জগতের মানুষেরা তোমরা শোনো, তোমরা যখন নামাজ আদায় করো, নামাজের মধ্যে আমরা সেজদা অবস্থা আমরা পড়ি সুবহানা রাব্বিয়াল আলা, আল্লাহকে রাজি করার জন্য। আমার নবী বাবা, জগতের মানুষেরা এখন কিছু মানুষ বলে নবী হলো আমার মতন, নাউজুবিল্লাহ বলেন জোরে। বাবা, এরা কারা? এরা হলো নবীর দুশমন। জোরে বলেন, এরা হলেন নবী দুশমন। এরা বড় গিরগিটি, এরা হলো বাটপার। কারণ আমার নবীকে বলে বড় ভাইয়ের মতন। আচ্ছা বলেন, নবী বড় ভাইয়ের মতন বাবা? আরে নবী হলো নবীর মতন, আর তুমি হলে তোমার মতন, তাই না বাবা? বাবা, নবীকে যারা বড় ভাইয়ের মতন বলবে তারা কি হতে পারে?
নবীর দুশমন না দুশমন না? আর নবীর দুশমন যারা হয় তারা মুসলমান হতে পারে?
না, পারে না,
তারা মুসলমান হতে পারে না। আরে পাগলা শোন, আজকে তুই নামাজের হালাতে পড়িস সুবহানা রাব্বিয়াল আলা, আর আমার নবী পড়েন ইয়া রাব্বি হাবলি উম্মতি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কারণ আমার নবী আল্লাহকে রাজি করে। আল্লাহ আজকে বাহির চড়াই বসে আছে তোমার দিওয়ানা দিওয়ানি, আল্লাহ তুমি আমার এই উম্মাত উম্মাতিকে ক্ষমা করে দাও। জোরে বলেন বাবা, আমরা নিজেরা নিজেরা ক্ষমা চাই আল্লাহর কাছে, আর আমার নবী ক্ষমা চাই উম্মাত উম্মাতির জন্য আল্লাহর কাছে।
সুবহানাল্লাহ,
জোরে বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে এই নবীকে যদি কেউ বলে নবী আমার মতন, মানা যাবে বাবা?
না, না,
মানা যাবে না, তাকে মানা চলবে না। এ মুসলমান, আমার নবী এসে আল্লাহকে রাজি করেছেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছিলেন, হাবিব মাথাটা উঠায়া নাও, মাথা তুলে নাও। আমার নবী বলেছিলেন, আল্লাহ যতক্ষণ পর্যন্ত আল্লাহ তুমি আমার গুনাহগার উম্মত উম্মতিকে আল্লাহ ক্ষমা না করবে ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ আমি মাথা উঠাবো না। এ মুসলমান, আমার আল্লাহ পাক বলেছেন, হাবিব আজকে শোনো, আমি আল্লাহ আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত যত নবী আমি আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছি, এমন কোন নবী উম্মতের জন্য কাঁদে নাই। ওই নবী, আজকে তুমি যখন কেঁদেছো, আমি আল্লাহ পাক তোমার সঙ্গে ওয়াদা করে নিলাম, যারা তোমার মহব্বতকারী হবে, আমার কোরআন পড়নে ওয়ালা হবে, আমার নবীকে মাননে ওয়ালা হবে, আমি আল্লাহ পাক তাদের জন্য একটা সিস্টেম আমি আল্লাহ দিয়েছি। এই সিস্টেমের মাধ্যম দিয়ে যদি তারা আল্লাহকে রাজি করে নিতে পারে, তোমাকে রাজি করে নিতে পারে, অবশ্যই আমি আল্লাহ পাক তাদেরকে জান্নাতের হকদার বানিয়ে দিব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াবিতু রাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, যেই ব্যক্তিরা নামাজের মাধ্যম দিয়ে আল্লাহর ইবাদত করে, যে ব্যক্তির ইবাদতের মাধ্যম দিয়ে, কিয়ামের মাধ্যম দিয়ে সাজদা করে আল্লাহকে রাজি করে নিতে পারবে, ওই ব্যক্তিদের জন্য আমি আল্লাহ, এ হাবিব শোনো, আমি আল্লাহ এই দুনিয়ার জমিনটাকে আমি আল্লাহ তোমার খাতিরে তোমার উম্মাত উম্মতিকে আমি আল্লাহ পাক এমন একটা অফার দিয়ে দিলাম, এমন একটা আমি আল্লাহ এনাম দিলাম, এমন একটা আমি পুরস্কার দিয়ে দিলাম। এই জমিনটাকে আমি আল্লাহ পাক সারা দুনিয়ার জমিনটাকে তোমার উম্মাত উম্মতির জন্য ইয়াল আরদা ইলাল মসজিদা, আমি আল্লাহ মসজিদ বানিয়ে দিলাম। জোরে বলেন।
সুবহানাল্লাহ,
শুধু তোমার সেজদার খাতিরে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নবী মাথা উঠিয়েছিলেন। বাবা, আজকে আমরা কোন নবীর উম্মত?
ওই নবীকে ভালোবাসি না বাসি না বাবা? আমরা ওই নবীকে ভালোবাসি। সুবহানাল্লাহ, আমার নবী এতিম হলেন, আমার নবী দুনিয়াতে এসেছেন, আব্বাহার আমার নবী। সুবহানাল্লাহ, যখন আমার নবী মুস্তাফা বচপন অবস্থায় মা হালিমার ঘরে গিয়েছিলেন না, অনেক আলোচনা আছে বাপ, একটু আগে যাব। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী যে নবী, নবী যে আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছেন, কিছু আনপড় আর দেখবেন সাবধান হুঁশিয়ার, এখন সুন্নি চিনা কঠিন বড় দায় হবে, সুন্নি চিনা কঠিন দায় হবে বাবা। মাথায় পাগড়ি থাকবে, টুপি থাকবে, মুখে দাড়ি থাকবে, এ পরনে বড় জুব্বা থাকবে, কিন্তু দেখবেন যে ও বড় একটা বাটপার চোর হবে। বুঝবেন কেমন করে? বুঝবেন এমনি করে, যার মধ্যে নবী মুস্তাফার সালাত আছে, জোরে বলুন, যার মধ্যে নবী মুস্তাফার সালাত আছে, আমার নবী মুস্তাফার দুরূদ আছে, জোরে বলেন দুরূদ আছে।
সুবহানাল্লাহ,
আমার নবী বলেছেন, কোন মানুষ দুরূদকে দেখলে, দুরূদ পড়তে দেখলে পারে কোন মানুষের গা জ্বালা করে, করে না করে না? ওদের জ্বালা করে, আর আমরা দুরূদ পড়লে পারে মজা পাই, জোরে বলেন দুরূদ পড়লে আমরা মজা পাই। আর যারা নবীর দুশমন হবে তাদের গায়ে জ্বালা করে, করে না করে বাবা? করবে। আমার নবী বলেছেন, মান সাল্লা আলাইহি ওয়াহিদা হাদা শারাতান, যেই ব্যক্তির একবার নবীর মহব্বতে দরুদ পড়বে, আল্লাহ পাক তার উপরে 10টা রহমত বর্ষণ করবে।
সুবহানাল্লাহ।
আমার নবী মুস্তাফা বলেছেন, এ আশিকে রাসূল বলে শোনো, তোমরা কি চাও মাহশারের ময়দানে নবীর নিকটে থাকতে না নবীর কাছ থেকে দূরে? আচ্ছা বলেন, আমরা নবীর কাছে থাকবো না দূরে থাকবো? আমার নবীর নিকটে থাকবো। আমার নবী বলেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওয়ালান নাসি বিয়াউমিল কিয়ামাতি সালাত, জোরে বলুন, বিয়াউমিল কিয়ামাতি আকসারাহুম সালাত। আমার নবী বলেছেন, যে ব্যক্তিরা বেশি বেশি করে বারবার নবী মুস্তাফার উপরে দুরূদ ও সালাম পড়ে, আমি নবী সেই দিনে কথা দিলাম, আমার ওই উম্মাত উম্মাতিটা আমাকে দেখবে আর আমি তাকে দেখব। তাহলে আমরা নবীকে দেখব না দেখব না বাবা? আমরা নবীকে দেখার আশায় আছি না নাই? আমরা নবীকে দেখার আশায় আছি বাপ। আমরা নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরূদ পড়তে আমরা ভালোবাসি। দেখবেন যার মধ্যে নবীর দুরূদ আছে, ওটাই জানবেন সে খাঁটি সুন্নি আছে, জোরে বলেন খাঁটি সুন্নি আছে। যার মধ্যে দুরূদ নাই সে সুন্নি হতে পারে দন্তার নয়া করে বাবা হতে পারে না। আর যার মধ্যে দুরুদ আছে অবশ্যই জানবেন সে নবী মুস্তাফার মহব্বত আছে। তা আমরা নবীকে ভালোবাসি না বাসি না? তা একবার মহব্বত দুরুদ পড়েন আল্লাহুম্মা জোরে।
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা
মুহাম্মাদ
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ হরদম জবান সনে কালা
পাক নবী
মুহাম্মদ হরদম জবান
সনে কালো
পাক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এ বাবাজিরা আমার সোনা মানিকেরা গো মা জননীরাও, ওগো জওয়ান যুবকেরা শুনে যাওয়াতকে বাহির চলার মুমিন মুমিনা মানুষেরাও, ওগো শোনো বাবা, আমার নবীকে আল্লাহ পাক পৃথিবীতে নবী করে আল্লাহ পাঠিয়েছেন। আমরা জানতে পারি না, কিছু আনপড় মানুষেরা বলে আমার নবী 40 বছরে সে নবী হয়েছে। বলে না, বলে না? যে নবী 40 বছরে নবী হয়েছেন, নবুয়াত পেয়েছেন। আচ্ছা, এটা আমরা বিশ্বাস করি? এটা আমরা বিশ্বাস করি না। আমার নবীকে আল্লাহ পাক নবী করে আলামে আরওয়া রূহ জগতে রেখেছিলেন। জোরে বলেন। কারণ তাফসীরে রুহুল বায়ান চতুর্থ খণ্ড পৃষ্ঠা নম্বর 38 এর মধ্যে আল্লাহ রব্বুল আলামিন পরওয়ারদিগার আমার নবী মুস্তাফা বলেন, হে নবী আপনি বলুন, আদম আলাইহিস সালামকে আল্লাহ সর্বপ্রথমে আল্লাহ সৃষ্টি করেছেন, তাই না বাবা? তাই তো? এদিকে একটু হইচই আরম্ভ হয়েছে, হ্যাঁ, একটু হট্টগোলটা ওদিকে যেন না হয়, কমিটির ভাইদেরকে বলেন, মা বোনেরা যেন হট্টগোল করছে। মা আমার দিকে ধ্যান দেন, একটাও জাল কথা বলবো না, বানাওয়াটি কথা একটাও বলবো না, যা বলবো সব অরিজিনাল। আমি মালটাই হলাম অরিজিনাল, বুঝলেন তো? বাবা, এই যুবকেরা শোনো, মা বোনেরা, আমার নবীকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহ তো সর্বপ্রথমে আমার আদম আলাইহিস সালামকে আল্লাহ সৃষ্টি করেছিলেন, তাই না বাবা? তাই তো? হ্যাঁ, আমার নবীকে জিজ্ঞাসা করা হলো, আমার নবী বলছেন, জগৎবাসীরা তোমরা শুনে রাখো, এইরকম থাকবে কিছু নবীর দুশমন। বাপ, এই দুশমন থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। আমার নবী বললেন, কুনতু নাবিয়্যা আদম বাইনাল মাই ওয়াত-তিন। এই জগৎবাসীরা তোমরা শুনে রাখো।
এ জগৎবাসীরা তোমরা জেনে রাখো, আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে যখন আমার আল্লাহ পাক মাটি এবং পানির সঙ্গে মিশ্রিত করে রেখেছিলেন, আল্লাহ আমাকে আলামে আরওয়াতে রূহ জগতে আল্লাহ আমাকে নবী করে আল্লাহ রেখেছিলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এই হাদিসটাকে নকল করেছিলেন ইসমাইল হাক্কি রহমাতুল্লাহি আলাইহি। তিনি বলেছিলেন, জগৎবাসীরা তোমরা শোনো, মান কানা নাবিয়্যান বিল ফিল আলিমান বিনবুয়াতিহি, আমার আল্লাহ আমার নবীকে শুধু আল্লাহ নবী বানাই নাও, আমার আল্লাহ আমার নবীকে নবুয়তটাও দান করেছিলেন।
সুবহানাল্লাহ,
তাহলে বোঝা গেল বাবা, এ সোনা মানিকের, আমার আল্লাহ আমার নবীকে শুধু নবী বানাই নাও, আমার আল্লাহ আমার নবীকে আলামে আরওয়ার রূহ জগতে আল্লাহ আমার নবীকে নবুয়তটা আল্লাহ দান করেছিলেন। আমার আল্লাহ পাক বলেন, ওগো আমার হাবিব, ওগো আমার নবী মুহাম্মদ, আমি আল্লাহ আপনাকে যা জ্ঞান আমি আল্লাহ দিয়েছি, অন্য কোন নবীকে আমি আল্লাহ ওই জ্ঞান আমি আল্লাহ দিইনি। ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম।
সুবহানাল্লাহ,
ওগো নবী, আপনাকে আমি আল্লাহ আসমানের জ্ঞান আমি আল্লাহ দিয়েছি, আমি আল্লাহ জমিনের জ্ঞান আমি আল্লাহ দিয়েছি, আমি আল্লাহ তোন জাহানের জ্ঞান আমি আল্লাহ পাক আমি আল্লাহ সব তোমাকে আমি আল্লাহ দান করে দিয়েছি। এ বাবা, আমার নবী যে আল্লাহ পৃথিবীতে আমার নবীকে নবী করে পাঠিয়েছিল, এ মুসলমান, আমার নবীকে মানুষে চিনতে পারল না রে বাবা, আর আমার নবীকে দেখো চার পেয়ে জানোয়ারে চিনতে পারিল। কারণ একটু আমার জীবনীটা কালকা করব, কারণ বাবা রে, আমার মা আমিনার কোল থেকে যখন আম্মা হালিমা যখন আমার নবীকে নিয়ে গেছিলেন, আমার নবীকে নিয়ে যাওয়ার পরে এ বাবা অনেক জীবনী শুনেছিল। আজকে আব্দুল আহাদের মুখে আপনারা একটু জীবনী আলগা শুনবেন, কারণ আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আমার একটা নাম্বার আছে 98 51 51 51 81। এই নাম্বারে যদি আপনি সার্চ করেন বাবা, সব জীবনী শোনা যাবে। এ বাবা একটু আপনাকে আলগা করে দি গেল। এ শোনা মানে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীর যখন 4 বছর বয়স ছিল বাবা, আমার নবীর 4 বছর বয়সে মা হালিমার বাড়িতে আমার নবী যখন ছিলেন, ওই সময় আপনারা শুনেছেন বাবা, আমার নবীর সিরাতের কিতাবে এত সুন্দর করে লেখা আছে, আমার নবী মুস্তাফা যখন ছোট অবস্থায় ওই সময় একটা মা হালিমার ছাগল ধরেছিল।
তাই না? হালিমার একটা ছাগল ধরেছিল, কে বলেন? একটা হিংস্র প্রাণী ছাগল ধরেছিল। কেন? এই জন্য আমার নবী ময়দানে যায়নি, ছাগল চড়াতে যায়নি, এই জন্য নবী আমার সুবহানাল্লাহ। তাই বলে শোনেন, এই আবড়ি ঝাবড়ি বক্তার বক্তব্য শুনবেন না। এটা ভাবিয়েন না যে বড় ডিগ্রি আছে বলেও খুব জানে, তা নয়। খুব সাবধান। কিছু একটা আছে দেখবে, কিছুদিন আগে ইউটিউবে দেখেছেন, যাকে বাংলাদেশের স্কলার বলে সবাই, তাই না? হ্যাঁ, খুব দামি বক্তা। তার নামটা কি বলেন তো? তার নাম হলো মিজানুর রহমান আজহারি। কিছুদিন আগে আমার নবীকে রাখাল বলেছেন, তাই না? হ্যাঁ বাপ, আমার নবী তো ছাগল চড়িয়েছিলেন, কিন্তু আমার নবীকে রাখাল ছিলেন? হ্যাঁ, মা হালিমা বলেছেন আমি দরিদ্র ছিলাম, আমি লাভবান হয়েছিলাম, আমি টাকাওয়ালা পয়সাওয়ালা ধনী হয়েছিলাম। কার ওসিলায়? জোরে বলেন, আমার নবীর ওসিলায়। হালিমা বলেছিল, জগৎবাসীরা শোনো, তোমরা মুখে লাগাম দিও, আমি নবী মোস্তফাকে খাইয়ে পরিয়ে আমি মানুষ করি নাই, আমি লালন পালন করি নাই, আমাকে নবী মোস্তফাই লালন পালন করেছেন। জোরে বলেন বাপ, আল্লাহর কোরআন কি বলেছেন?
সুবহানাল্লাহ।
খবরদার, জানে আল্লাহ যে নবীর এইরকম দুশমন হবে, ওই জন্য আল্লাহ পাক এমন ভাবে মোহর মেরে দিয়েছেন, যে মোহর একটা সিল আল্লাহ মেরে দিয়েছেন, যাতে করে তারা উঁচু নিচু কথা বলতে না পারে। বাবা, পাক রব্বুল আলামিন বলেছেন, আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা। জোরে বলেন, খবরদার তোমরা আমার নবীকে রাখাল বলো না। জোরে বলেন বাবা। এখানে আল্লাহর কোরআন নিষেধ করে, আর কেউ যদি বলে তাহলে বলেন সেই মানুষটা নবীর ভালোবাসা হতে পারে না নবীর দুশমন হতে পারে? হ্যাঁ, নবীর দুশমন হবে। খবরদার এরকম বক্তা থেকে সাবধান হতে হবে আমাদেরকে। আমার নবী মুস্তাফা যে নবী, এই কথাটা বলবো বাপ, আমার নবী যে নবী, তো মা হালিমার ছাগলটাকে ধরেছিলে কেন? হিংস্র প্রাণী এই জন্য ধরেছিলেন যে আমার নবী সেই দিনকে ময়দানে যায়নি। তো হিংস্র প্রাণীরা নবীকে দেখার জন্য পাগল পারা হয়ে গেছিল, আমার নবীকে দেখার জন্য তারা পাগল হয়ে গেছিল। সুবহানাল্লাহ, কি করা যায়? তারা একটা মিটিং করলো, জঙ্গলের মধ্যে তারা মিটিং করেছিল। কি মিটিং করেছিল? তারা বলেছিল, শোনা, আমার নবীকে তো দেখতে পাওয়া যায় না, তাহলে চলো মা হালিমার বাড়ি একবার যাব, আর হালিমার বাড়ি যাওয়ার পরে আমার ওই নবীকে আমরা দেখে চলে আসবো। তো জয় শোন, যাবি তো সাবধান, মার কিন্তু একটাও মাটিতে পড়বে না, সব পিঠে পড়বে। হ্যাঁ, কারণ আমাদেরকে যারা দেখবে তারা কিন্তু শেষ করে দিবে, রাখবে না, জীবিত রাখবে না। অন্য কিছু একটা মিটিং কর, কোন একটা কৌশল করা যাক। তো যে তাহলে কি করা যাবে, কোনো তো উপায় নাই, নবীকে তো আমরা দেখতে পাই না, কি করা যায়? তাদের মধ্যে একজন বলছে, শোন আমি একটা যুক্তি এঁকেছি। বলে কি? একটা কৌশল করেছি। বলে কি? বলে যুক্তি হলো এটাই, মা হালিমার বেটা এই জুমরা আর মা হালিমার বেটি সাইমা, এরা দুইজনা যে ময়দানে ছাগল নিয়ে আসে, আর ওই সময় আমরা একটা ছাগলকে কিন্তু ধরে নেব, ধরে যদি নি তাহলে নবী আসবে নিতে, আর ওই সুযোগে আমরা নবীকে দেখে নিব। জোরে বলেন
সুবহানাল্লাহ।
ভালো না খারাপ? হ্যাঁ, যুক্তিটা তো খুব সুন্দর। তারা বলল তাহলে তাই হবে। সেই দিনকে একটা ছাগলকে ধরে নেওয়া হয়েছিল, যেই ছাগলটার দুধ দহন করে আমার নবী পান করতেন। জোরে বলেন, যে ছাগলটার দুধ দহন করে আমার নবী পান করিতেন। ওই সময় জানো, সেই দিনে হিংস্র প্রাণীরা যখন ছাগলটাকে ধরে নিয়েছিলেন, সাইমা আর জুমরা সেই দিনে প্রতিদিনের নাই সন্ধ্যাবেলায় বাড়ি যায়, সেই দিনে তারা বৈকালে বাড়ি চলে গেছেন। মা হালিমা বলছেন, বলে সাইমা জুমরা রে, কি ব্যাপার বলো, তোমরা প্রতিদিন সন্ধ্যাবেলায় আসো, আজকে দেখি তোমরা বৈকাল বেলাতে কেন বাড়ি চলে এসে যাও? সাইমা যেন মুখটা নিচু করে, জুমরা যেন মুখটা নিচু করে। মা হালিমাকে বলে, ওগো মা জননী, ওগো মা হালিমা, আমাদের এতদিন ময়দানে যা ঘটেনি আজকে তাই ঘটে গেছে গো মা। হালিমা বলে, বাবা কি এমন ঘটে গেছে বলো? বলছে, গো মা জননী, আমাদের দুধ ভাই মোহাম্মদ যে ছাগলটার দুধ দহন করে খেত গো মাও, ওই ছাগলটা আর নাই গো মাও, হিংস্র প্রাণীরা ধরে নিয়েছে। ওগো মার মনে হয় ছাগলটা নয়, হিংস্র প্রাণীরা খেয়ে নিয়েছে গো মাও। এই কথা যেমনি বলো, ওই সময় মা হালিমা বলল, সন্ধ্যা হয়ে গেল, রাত্রি যখন হয়ে যায়, মা হালিমা বলে, আমার মনটা যেন খারাপ হয়ে আছে, আমার নবীকে যেন বুকের সঙ্গে জড়িয়ে ধরে হালিমা বলে, আমি যখন গভীর রাত্রি হয়ে গেছি, ওই সময় যেন ছাগলটার জন্য আমার মন খারাপ হয়ে আছে, আমি ছাগলটার জন্য আমার মন খারাপ, আমি রাত্রি বেলায় যেন চোখের পানি ঝরিয়ে ঝরিয়ে ডুকরে ডুকরে হালিমা কাঁদে। ওগো হালিমা, তুমি ছাগলটার জন্য কান্না করো, আবার নবী যেন বাবা, সবাই জগতের মানুষেরা জানবে আমার নবী ঘুমিয়ে গেছে, কিন্তু আমার নবী ঘুমাই না। জোরে বলো, কারণ বাবা আমার নবী যদি ঘুমায়া যায় সারা দুনিয়া ঘুমায়া যাবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে গৌস, নারায়ে গৌস, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আমার নবী যেন এ বাবা, এ সোনা মানিকেরা, আমার নবী যেন রাত্রি বেলাতে আমার নবী চন্দ্রের সঙ্গে কথা বলতেন, জোরে বলেন সুবহানাল্লাহ। চাঁদ নিয়ে আমার নবী খেলা করিতেন। কেন আমার নবী যখন বাচপানিক অবস্থায়, ছোট অবস্থায় মা আমিনার কোলে যখন ছিলেন, আবার আমিনা যেন চোখের পানি ঝরাইয়া।